তাহলে পরে আমাদের যদি পিছিয়ে পড়ে আমাদের অর্গানোগ্রাম চেঞ্জ হবে না। আমাদের একই সময়, এই সময় আমাদের অর্গানোগ্রামকে চেঞ্জ করে এই পাশে, এই রাস্তায় দক্ষিণ পাশে দুইটা গাড়ি। এটা কি ব্লক করবেন? আমি সকলকে বলছি, আপনারা সবাই লাইনে দাঁড়িয়ে যান, আর সবাই কেউ না করি আমরা সবাই মানববন্ধন করবো সুষ্ঠুভাবে। আপনারা সকলে পশ্চিম এবং পূর্ব দিকে সমান্তরালে চলে যান। যারা আছে ইমার্জেন্সি গেটে যান।
আপুরে এদিক না যে আমরা লম্বা হয়ে দাঁড়াই, লম্বা হয়ে দাঁড়াই।
করেছে সেই প্রফেশনের মা, কিন্তু তাদের সন্তান সন্ততি নিয়ে যেভাবে কথা বলা দরকার, সংস্কার পরিষদ আজ 14 তারিখে 11টা থেকে 12টা পর্যন্ত মানববন্ধন কর্মসূচি গ্রহণ করেছেন। Rajshahi মেডিকেল কলেজ হাসপাতাল এবং Rajshahi নার্সিং কলেজ সহ থেকে এই রাস্তা থেকে আমরা আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং আমরা আমাদের হাসপাতালে কর্মচারীদের ফিরে যাবো।
ভাইয়া সামগ্রিকভাবে আমাদের আজকের কর্মসূচির বিস্তারিত জানিয়েছেন। আমি এই মুহূর্তে ছেলেরা মাঝখানের ব্যানার থেকে তোমরা স্প্রেড হয়ে যাও, তোমরা সারিবদ্ধভাবে।
যান। এই নার্সিং সংগ্রাম সংস্কার পরিষদের তাদেরকে নিয়ে কটূক্তি করেছে, এই নার্সদেরকে হেয় প্রতিপন্ন করেছে, তাদেরকে এই দ্বিতীয় শ্রেণী দেওয়া ঠিক হয় না। নার্সিং সংস্কার পরিষদ আজকের মানববন্ধন কর্মসূচি এখানে করছি, এখানে উপস্থিত হয়েছে Rajshahi মেডিকেল ছাত্রছাত্রী ভাই বোনেরা, সকলকে আজকের এই প্রোগ্রামে স্বাগতম। কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচির সাথে আপনার তালে তাল মিলিয়ে সেই কর্মসূচি আমরা যাই এবং আমরা এই আন্দোলনে আমাদের যে দাবি দেওয়া তা বাস্তবায়ন করে আমরা সফল হয়ে এটাই হোক আমাদের অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ। আমি এ পর্যায়ে আনবো আহমেদকে।